আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নেক্সট এক মাসে কিভাবে জিএসটির জন্য একটা ফুল গাইডলাইন প্ল্যান পেতে পারো, এক মাসে কি কি পড়া উচিত এবং কিভাবে তোমার রুটিনটা তৈরি করা উচিত, এখন পর্যন্ত বুঝে উঠতে পারতেছো না যে কি কি এখন পড়া উচিত, কি কি সাবজেক্টের কোন কোন বিষয়গুলো পড়া উচিত, কোন কোন বিষয়গুলো পড়া উচিত না এই মোমেন্টে, এবং এক মাসে তোমার কিভাবে তোমার রুটিনটা তৈরি করলে তুমি 2 থেকে 3 বার রিভিশন দিতে পারবা এই মুহূর্তে, এই বিষয়টা নিয়ে ইন ডেপথ ডিটেলস আলোচনা করার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো শুরু থেকে একবারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবো। প্রথমেই আমি পুরো এক মাসকে তিনটা ফেজে ভাগ করছি। প্রথম ফেজ হলো 15 দিনের, পরবর্তী ফেজ হলো 10 দিনের এবং নেক্সট ফেজ হলো 5 দিনের। তো প্রতিটা ফেজে এক একবার করে তোমার এক একটা সাবজেক্টের এক একটা টপিক রিভিশন হবে এবং প্রতিটা ফেজ গুরুত্বপূর্ণ, প্রতিটা ফেজ তোমাকে বুঝতে হবে এবং প্রতিটা ফেজে আসলে কি কি পড়া উচিত। প্রথম ফেজে, প্রথম 15 দিনের ফেজে তোমাকে যে জিনিসটাতে ফোকাস করতে হবে সেটা হলো তোমার উইক পয়েন্টগুলো। তোমার উইক পয়েন্ট বলতে তোমার উইক সাবজেক্ট, কোন কোন সাবজেক্টে তুমি উইক। সাপোজ ধরে নিলাম তুমি হচ্ছে ম্যাথে উইক, অথবা তুমি বায়োলজিতে উইক, অথবা তুমি ফিজিক্সে উইক, অথবা ম্যাথ প্লাস ফিজিক্স দুটাতেই উইক। তো এই টাইপের স্টুডেন্ট থাকতেই পারো যে ম্যাথ ফিজিক্স দুটাতেই উইক। এই মোমেন্টে তোমার আসলে কি কাজ করা উচিত? তোমার প্রথম এই 15 দিনে সর্বোচ্চ সময়টা তুমি দেবা ম্যাথ এবং ফিজিক্সে এবং তোমার উইক পয়েন্টগুলা প্রথম কাজ করবা যে ধরো তুমি ম্যাথে উইক, কিন্তু একটা স্টুডেন্ট ম্যাথের প্রতিটা অধ্যায় কখনোই উইক হইতে পারে না, এটা আমি বিশ্বাস করি না যে প্রতিটা অধ্যায় উইক। যদি এমন হয় যে তুমি ফিজিক্সের প্রতিটা অধ্যায় উইক, ম্যাথের প্রতিটা অধ্যায় উইক, সেক্ষেত্রে তোমার আসলে চান্স পাওয়ার পসিবিলিটিস প্রায় 0% এর কাছাকাছি। যদি তোমার এই অবস্থা হয় যে তুমি ম্যাথ ফিজিক্সের প্রতিটা অধ্যায় উইক, কোনো অধ্যায় ঠিকঠাক মতো পারো না, সেই বিষয়টা টোটালি এক্সেপশনাল যে তোমার একবারই তোমার চান্স পাওয়ার পসিবিলিটিস এই মোমেন্টে একবারে নাই বললেই চলে। তুমি নেক্সট ইয়ারের জন্য প্রিপারেশন নিতে পারো। সো যদি এমন হয় যে তোমার ম্যাথের 6টা, let's suppose ধরলাম যে 6টা চ্যাপ্টার তুমি ঠিকঠাক মতো পারো না, প্রথম কাজ হবে প্রথম দিন যখন তুমি পড়তে বসতেছো 15 দিনের প্ল্যান কিভাবে বানাবা, প্রথম কাজ হবে যে তুমি যে এই 6টা চ্যাপ্টার পারো না এবং ফিজিক্সের ধরলাম যে 4টা চ্যাপ্টার পারো না, এই 4টা চ্যাপ্টার তুমি সুন্দর মতো আগে কোনো একটা পেজের মধ্যে নোট ডাউন করবা যে এই যে টোটাল তোমার 10টা চ্যাপ্টার তুমি পারতেছো না, সুন্দর মতো করে লিখে রাখবা। এরপর ধরো প্রতিটা চ্যাপ্টারের জন্য, এখন এক একটা চ্যাপ্টারের জন্য শেষ করার জন্য এক এক রকম টাইম লাগতে পারে। যদি এমন হয় এই মোমেন্টে যে তুমি সাপোজ সরল রেখা তোমার হয়তো বা শেষ করতে 2 দিন লাগতে পারে, বৃত্ত শেষ করতে 1.5 দিনের মতো সময় লাগতে পারে, ওই দিক ধরো জটিল সংখ্যা তোমার শেষ করতে ধরো সময় লাগতে পারে একদিনেরও অর্ধেক সময়। তো তোমার প্রতিটা দিন অবভিয়াস তুমি এই মোমেন্টে প্রতিটা দিন মিনিমাম সময় দেওয়ার চেষ্টা করবে পড়াশোনায় 10 ঘন্টা, 10 ঘন্টা প্লাস দিতে হবে এবং প্রতিটা দিন দিতে হবে, যেহেতু তোমার অনেকগুলো সাবজেক্ট উইক আছে।
এখন এই মোমেন্টে তোমার কাজ কি, যে প্রতিটা সাবজেক্ট যখন প্ল্যান করে নিছো যে 10টা চ্যাপ্টার উইক, এই 10টা চ্যাপ্টারকে তুমি ভাগ করে নেবা 15 দিনে কিভাবে পড়া যায়, 15 দিনে প্রতিটা চ্যাপ্টার কিভাবে সেট করা যায়, এই সেট মেনুটা তুমি অবশ্যই নিজের বুদ্ধি খাটিয়ে করতে হবে। তুমি জানো যে তোমার কোন কোন সাবজেক্টগুলো কত সময় লাগবে, কোন কোন অধ্যায় শেষ করতে কত ঘন্টা লাগা উচিত, কত মিনিট লাগা উচিত এবং কত দিন লাগা উচিত। তো ওই অনুযায়ী 15 দিনের মধ্যেই কভার করার চেষ্টা করবা যে কোনো মূল্যে। এরপর সেকেন্ড ফেজে কি করবা, সেকেন্ড ফেজে যে তোমার যে চারটা subject main main subject physics, chemistry, math, biology, চারটা সাবজেক্টই তুমি হচ্ছে নেক্সট 10 দিনে আরেকবার রিভিশন দেওয়ার চেষ্টা করবা, ইনক্লুডেড তোমার হচ্ছে এই উইক টপিকগুলা সহ। যে টপিকগুলা তুমি 15 দিনে পড়ে আসলা ওই টপিকগুলা সহ এই 10 দিনে তুমি হচ্ছে আরেকবার সব পড়ার চেষ্টা করবা এবং লাস্ট 5 দিনে তুমি একটা ওভার রিভিশন দিবা। লাস্ট 5 দিনটাকে আরো 4 দিনে ভাগ করবা, প্রতিদিন একটা করে সাবজেক্ট শেষ করার চেষ্টা করবা, প্রতিদিন একটা করে সাবজেক্ট, এবং শেষের দিন একদিনে প্রতিটা সাবজেক্ট শেষ করার চেষ্টা করবা। কেন এইভাবে করবা? এতে করে তোমার যত পড়াটা শর্টকাটে গুছাই নিতে পারতেছো, যত শর্টকাটে গুছাই নিতে পারতেছো, তত তোমার পরীক্ষার আগের রাতের যেই ভয়গুলা সেগুলো কমা শুরু হবে। একটা স্টুডেন্ট কতটা ভালো করবে পরীক্ষার হলের মধ্যে এটা ডিপেন্ড করে তার রিভিশন কোয়ালিটি কতটা হাই। তো তুমি যখন প্রতিটা মাসে এইভাবে রিভিশন দেওয়া শুরু করবা, তখন দেখবা যে প্রতিটা দিন যখন তুমি এইভাবে ফলো করতেছো, তখন দেখবা যে তোমার পড়াশোনাটা সুন্দর মতো গুছাই আসতেছে এবং তোমার পরীক্ষার আগে রিভিশন দেওয়া নিয়ে ভয় পাওয়ার যেই পসিবিলিটি, ভয় পাওয়ার যে টেন্ডেন্সি, এটা আর কাজ করবে না তোমার মাথায়। তখন তুমি দেখবে যে ধীরে ধীরে তুমি সুন্দর মতো সবকিছু গুছায় নিয়ে উঠতে পারতেছো। এবং চেষ্টা করবা মিনিমাম 10টা প্লাস এক্সাম দেওয়ার, 10 প্লাস এক্সাম দেওয়ার চেষ্টা করবা, মিনিমাম 10 প্লাস এক্সাম দেওয়ার। এবং অবশ্যই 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 তোমাকে প্রতিটা অধ্যায় সব সাবজেক্টের প্রতিটা অধ্যায়ে সবগুলা কিছু পড়তে হবে না, তোমাকে অবশ্যই ইম্পর্টেন্ট টপিক অ্যানালাইসিস সম্পর্কে ধ্যান ধারণা রাখতে হবে। এবং এটা কই থেকে পাবা? এটা অবভিয়াস, তুমি আমাদের ক্লাসগুলো ফলো করো, আমাদের যে প্লেলিস্ট RU plus GST, এই প্লেলিস্ট হাইলি রেকমেন্ড করবো, এই প্লেলিস্টটা তোমার পুরাটা শুরু থেকে শেষ পর্যন্ত ধরে দেখার, কারণ এই প্লেলিস্টে প্রতিটা ক্লাসে তোমার যদি একবার এই বেসিকও না থাকে সেই ক্ষেত্রেও তোমার বেস থেকে ধরে ধরে সব ক্লাসগুলো করানো হয়েছে এবং ইম্পর্টেন্ট টপিক বেস করে যে টপিকগুলো করানো হয়েছে ওই টপিকগুলো থেকেই হাইলি পসিবিলিটিস যে তোমার 70 থেকে 90% কমন পড়বে। তোমার ওই টপিকগুলো যদি জানা থাকে, যদি ওই টপিকগুলো সম্পর্কে ভালো মতো ধারণা রাখো এবং ওই টপিকগুলোর উপর কোশ্চেন সলভ করো, তাহলে মনে হয় না যে তোমার পরীক্ষা হলের মধ্যে কোনো সাবজেক্টে আটকানো উচিত। তো এই ছিল নেক্সট এক মাসের প্ল্যান জিএসটি নিয়ে। তো নেক্সট কোন বিষয়ে তুমি ক্লাস চাও, কোন বিষয়ে তুমি ভিডিও চাও, অবশ্যই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।